আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।
নমস্কার, নাইনটি নাইন নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি শুভ্র। আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আমাদের কাছে এসে পৌঁছেছে, সেদিকে নজর রাখবো। দুর্গাপুরে মুচিপাড়ায় ন্যাপথলিন কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড। আজ সন্ধ্যা নাগাদই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছেছে, এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি। এই অগ্নিকাণ্ডের ঘটনায় স্থানীয়দের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে, কারণ ওই অঞ্চলে আশেপাশে রয়েছে প্রচুর বাড়ি এবং সেই জন্যই কিন্তু যারা স্থানীয়রা ওখানে বসবাস করেন তাদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে। নাইনটি নাইন নিউজ বাংলা পর্দায় আপনাদেরকে আমরা সেই ছবি দেখাচ্ছি। দুর্গাপুরে মুচিপাড়ায় আইটিআই কলেজের ঠিক পেছনেই কিন্তু আইটিআই কলেজ লাগোয়ায় যে ন্যাপথলিন কারখানা, সেই ন্যাপথলিন কারখানায় কিন্তু ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বুধবার সন্ধ্যায়। আপনাদেরকে সেই ছবি দেখাচ্ছি। আগুন কিন্তু এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে আসেনি। কালো ধোঁয়ায় অঞ্চল এবং কালো ধোঁয়ায় এলাকা। কিন্তু একটা
হেলমেট রাখ, হেলমেট রাখ, হেলমেট রাখ।
পুলিশ প্রশাসন এসে পৌঁছেছেন, প্রচুর মানুষের ভিড় জমেছিল যাতে সেখান থেকে সবাইকে সরিয়ে দেওয়া যায় সেই চেষ্টা করছেন। পাশাপাশি দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। স্থানীয়দের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে অগ্নিকাণ্ডের ঘটনার জেরে। এক্সক্লুসিভ ছবি আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলার পর্দায়। আপাতত এ পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য আপনাদের নজর থাকুক শুধুমাত্র নাইনটি নাইন নিউজ বাংলায়।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।